আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে একটা কথা আছে, ধর্মের কল বাতাস বাতাসেই নড়ে। ঠিক তেমন একটি ঘটনা ঘটে গেল জাতিসংঘের। ইসরায়েল সন্ত্রাস ছড়াচ্ছে, মুখ ফসকে বলে ফেললেন মার্কিন দূত। ইত্তেফাকের একটা রিপোর্ট। চলমান ইরান-ইসরায়েল সংঘাতের মধ্যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে অনুষ্ঠিত বৈঠকে উত্তেজনা ছড়িয়েছে। শুক্রবার বিশে জুন এই বৈঠকে একে অপরের বিরুদ্ধে দোষারোপ করেছে দুই পক্ষের মিত্র। তবে সব ছাপিয়ে আলোচনার জন্ম দিয়েছেন জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত Dorothy Shea. বক্তব্য দিতে গিয়ে তিনি মুখ ফসকে বলেন, মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা, সন্ত্রাস ও দুর্ভোগ ছড়াচ্ছে ইসরায়েল। আদতে ইরানের বিরুদ্ধে তোপ দাগাতে গিয়েছিলেন মার্কিন রাষ্ট্রদূত, কিন্তু ভুল করে ইসরায়েল ইরানের জায়গায় ইসরায়েলের কথা বলে বলেন তিনি। এটাই বলে ধর্মের কল বাতাসেই নয়। মুহূর্তে নিজের ভুল বুঝতে পারেন Dorothy Shea, শুধরে নেন দ্রুত। পরে ইরানের নাম উল্লেখ করে তীব্র সমালোচনা করেন মার্কিন রাষ্ট্রদূত। ইসরায়েলের সঙ্গে সংঘাতের জন্য ইরানকে দায়ী করে Dorothy Shea বলেন, নিজেদের পারমাণবিক কর্মসূচি সংঘাত সংযত করার জন্য তেহরানের একটি চুক্তিতে রাজি হওয়া উচিত ছিল। The new York টাইমসের খবরে বলা হয়েছে, নিরাপত্তা পরিষদে গতকালের বৈঠকে ইরান ও ইসরায়েল তাদের মিত্রদের সঙ্গে নিয়ে একে অপরের বিরুদ্ধে সংঘাতের দায় চাপানোর চেষ্টা করে। জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি ইসরায়েলকে এমন একটি দেশ হিসাবে আখ্যা দেন যারা নিরপরাধ মানুষ হত্যা ও অন্যান্য দেশের ভৌগোলিক অখণ্ডতা লঙ্ঘন করে। বক্তব্যের সময় তিনি ইসরায়েলি হামলায় নিহত ইরানি শিশুদের ছবি তুলে ধরেন। আসলে ইসরায়েল তো তাই করতেছে, ধর্মের কল বাতাসে নড়ে, সত্যটা চলেই আসে প্রকৃতিগতভাবে। তো এটা আসলে কারোর কিছু করার নাই, ওনা ইসরায়েল যা করতেছে তারই প্রতিফলন এখন সে পাচ্ছে। কিন্তু পশ্চিমারা সব একাট্টা, তাদের ইসরায়েলের কোনো দোষ দেখে না। দেখা যাক যুদ্ধ কোন পর্যন্ত করায় কি হয়। তো দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।